বন্ধুরা নমস্কার। এক ভারত জোড়ো যাত্রার মাধ্যমে রাহুল গান্ধী মোদির সরকারকে 303 থেকে 240-এ নামিয়ে দিয়েছিল মোদির বিজেপিকে। আর এবার ভোটার অধিকার যাত্রার মাধ্যমে কি নীতিশ কুমারকে বর্তমান মুখ্যমন্ত্রী থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বানিয়ে দেবেন? আজকে শুরু হয়েছে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের যৌথ নেতৃত্বাধীন ভোটার অধিকার যাত্রা। এই যাত্রা এতটা আপনার সাড়া জাগিয়েছে শুরুর আগেই যে বোঝা যাচ্ছে বিহারে একটা পরিবর্তনের ঢেউ শুরু হয়েছে, একটা পরিবর্তনের পরিবেশ তৈরি হয়েছে এবং এই পরিবর্তনের পরিবেশকে আরও ব্যাপক মাত্রা দিতে আপনার কংগ্রেস, আরজেডি, বাম দলগুলি মানে সব মিলিয়ে ইন্ডিয়া জোট আপনার এই ভোটার অধিকার যাত্রার আয়োজন করেছে এবং এই যাত্রাতে রাহুল গান্ধী নিজে থাকবেন দেশের বিরোধী দলনেতা, আর বিহারের বিরোধী দলনেতা তেজস্বী যাদব থাকছেন। দুজন মিলে এই যাত্রাকে আপনার 1300 কিলোমিটার নিয়ে যাবে। এই যাত্রাকে 50টির বেশি বিধানসভা কেন্দ্র আপনার পরিক্রমা করাবে। এই যাত্রাতে 20টির বেশি বিহারের জেলাতে তারা কাভার করবে। সব মিলিয়ে এই যাত্রা এতটা ব্যাপক হতে চলেছে যে ভারত জোড়ো যাত্রাতে যেমন কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত প্রভাব পড়েছিল, পরবর্তী সময়ে মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত ভারত জোড়ো যাত্রার 2 নম্বর এডিশনে তার ব্যাপক প্রভাব পড়েছিল এবং এই প্রভাবের কারণে আমরা দেখেছি আত্মনির্ভর বিজেপি, যে বিজেপির কাছে 303 জন সাংসদ ছিল লোকসভাতে, নরেন্দ্র মোদী বিরাট শক্তিশালী নেতা হিসেবে নিজেকে তুলে ধরেছিলেন, সেই মোদির বিজেপিকে 303 থেকে একেবারে 240-এ নামিয়ে পরনির্ভর সরকারে পরিণত করে দিয়েছে। এখন আর আত্মনির্ভর বিজেপি না, এখন পরনির্ভর বিজেপিতে পরিণত হয়েছে। তো এবার এই যাত্রাতে বিহারে কি পরিবর্তন হবে? বিহারে সাধারণ মানুষের মধ্যে বিভিন্ন টিভি চ্যানেলে আপনার এখন তাদের যে বক্তব্য উঠে আসছে তাতে বোঝা যাচ্ছে বিহারের সাধারণ মানুষ এই বিশেষ করে এসআইআরকে কেন্দ্র করে, এক তো হলো বিহারে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে জঙ্গলের রাজত্বের চেয়েও খারাপ হয়ে গেছে, আরেকটা হলো এসআইআর করে 65 লক্ষ মানুষকে আপনার ভোটার তালিকা বাদ দিয়ে দেওয়ার কারণে এখন নিয়মিতভাবে সাধারণ মানুষের তরফ থেকে বক্তব্য উঠে আসছে যে তারা কি পরিমাণ আপনার প্রতারণার শিকার, কি পরিমাণ যন্ত্রণা তারা ভোগ করছেন, কতটা অসন্তুষ্ট তারা, এবং তারা আপনার মনে করছেন যে তাদের ভোটটা সত্যি সত্যি চুরি হয়ে গেছে। যার কারণে যখন প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী এরা সবাই মিলে ভোট চোরের বিরুদ্ধে আওয়াজ তুলছেন, তখন সাধারণ মানুষ তার সঙ্গে কানেক্ট করতে পারছে। সাধারণ মানুষ বলছেন যে হ্যাঁ, এটা তো আমার সঙ্গে হয়েছে, কেউ বলছেন আমার পাড়াতে হয়েছে, কেউ বলছেন আমার বাড়িতে অমুকের সঙ্গে হয়েছে, কেউ বলছেন আমার আত্মীয়দের সঙ্গে হয়েছে, কেউ বলছেন আমার পার্টিতে হয়েছে। নানান রকমভাবে সাধারণ মানুষের তরফ থেকে এই একই সুরে বক্তব্য উঠে আসছে। আর যখন কোনো আন্দোলন হয়, সেই আন্দোলনটা যদি সাধারণ মানুষের মনের যন্ত্রণাকে যদি পুঁজি করে হয়, তাহলে সেই আন্দোলনের তো প্রভাব পড়বেই। তার কারণেই তো ভারত জোড়ো যাত্রা আর প্রভাব পড়েছিল সারা দেশে, এবং যার জন্য আপনার বিজেপিকে এখনো ভুগতে হচ্ছে। এবং এই যে ভোগান্তি শুরু হয়েছে কেন্দ্রের বিজেপির, এই ভোগান্তি কিন্তু তাদের পরবর্তী নির্বাচনে পরাজয়ের আগে কিন্তু শেষ হবে না কোনো অবস্থাতে। পরাজয়ে তাদের মানে ভোগান্তি আপাতত শেষ হবে। তো তার কারণে আজকের র্যালিটা, আজকের যে পদযাত্রা শুরু হয়েছে বা আজকের যে আপনার যাত্রা শুরু হয়েছে, এটা কিন্তু মনে রাখতে হবে, এটা শুধু কংগ্রেসের প্রোগ্রাম না, শুধু আরজেডির প্রোগ্রাম না, বা কংগ্রেস আরজেডির প্রোগ্রাম না, এটা সম্পূর্ণভাবে ইন্ডিয়া জোটের প্রোগ্রাম। ফলে ইন্ডিয়া জোটও তার শক্তি দেখাচ্ছে বিহারের মাটিতে। রাহুল গান্ধী আবারও ময়দানে নেমেছেন, যেহেতু ভারত জোড়ো যাত্রাতে তিনি সফল হয়েছেন এবং সারা দেশে এটা ব্যাপকভাবে সাধারণ মানুষের কাছে বার্তা গেছে যে মহাত্মা গান্ধীর পরে এত বড় পদযাত্রা আর কেউ করেননি, রাহুল গান্ধী ছাড়া, এছাড়া আর কেউ করেননি। ফলে এটা কিন্তু তার একটা বিরাট ইমেজ তৈরি করে দিয়েছে। আর এবার তিনি যেভাবে সাধারণ মানুষের সঙ্গে মিশতে শুরু করেছেন, সাধারণ মানুষের দুঃখ যন্ত্রণাগুলোর কথা তুলে ধরতে শুরু করেছেন, ফলে তার কিন্তু জনপ্রিয়তা উত্তরোত্তর বাড়ছে। এই রকম অবস্থাতে তিনি যখন বিহারের মাটিতে 16 দিন ধরে, মাঝে একটু একটু গ্যাপ আছে, ব্রেক থাকবে, কিন্তু এই 16 দিন ধরে তিনি যখন পথে হাঁটবেন, কখনো র্যালি করবেন, ভাষণ দেবেন, নানান রকমভাবে তিনি সাধারণ মানুষের সঙ্গে আপনার ইন্টারাকশন করবেন, মত বিনিময় করবেন, তখন কিন্তু বিহারের মধ্যে একটা বড় ধরনের একটা ঢেউ, রাজনৈতিক ঢেউ আছড়ে পড়তে পারে, যেটার জন্য আপনার নীতিশ কুমার এবং তার দল জেডিইউ বা তাদের জোট এনডিএ মহাসংকটের মধ্যে রয়েছে। ফলে নীতিশ কুমারের এখন দেখা যাচ্ছে যে কি করলে মানুষকে খুশি করা যাবে, কি করলে মানুষ যে তাদের ছেড়ে চলে যাচ্ছে সেটাকে আটকানো যাবে, সেটা বুঝে উঠতে পারছে না। আর বিজেপির বহু নেতাকে দেখা যাচ্ছে এখন রাহুল গান্ধীকে আবার ব্যক্তিগত আক্রমণ করতে শুরু করেছেন। এই যাত্রাকে তারা আপনার হাসি ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ করতে শুরু করেছেন। বোঝা যাচ্ছে যে তারা যে টেনশনে পড়েছেন, টেনশনে যদি না পড়তেন তাহলে তারা ইগনোর করতে পারতেন, তারা বলতে পারতেন যা খুশি তা করুক, আমাদের কি আসে যায়, আমাদের সঙ্গে তো জনগণ আছে, আমাদের কোনোভাবেই ক্ষমতা থেকে সরাতে পারবে না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে মুখপাত্ররা টিভি চ্যানেলে বসে সাধারণ কথাতেও পর্যন্ত উত্তেজিত হয়ে যেতেন, গালি দিতেন, তীব্রভাবে আক্রমণ করতেন, চোখে মুখে একটা বিশ্রী ধরনের আপনার রাগান্বিত রূপ তারা প্রদর্শন করতেন, তাদের এখন গলার আওয়াজ নরম হয়ে গেছে। তারা এখন বোঝা যাচ্ছে অনেকটা স্তিমিত হয়ে গেছেন, তাদের আত্মবিশ্বাসে আঘাত পড়েছে। ফলে এই সমস্ত কিছু কিন্তু সাইড এফেক্ট। কিন্তু তো একদিকে যেমন এসআইআর এর বিরুদ্ধে সারা দেশের মধ্যে একটা জনমত তৈরি করা হচ্ছে, এবং এই কাজটা শুধু কংগ্রেস একা করছে না, বাদ বাকি সমস্ত ছোটোখাটো দলগুলো করছে। কোথাও সমাজবাদী পার্টি করছে, কোথাও তৃণমূল কংগ্রেস করছে, কোথাও আপনার শিবসেনা ইউবিটি করছে, কোথাও ডিএমকে করছে, কোথাও অন্য কোনো পার্টি করছে। ফলে সারা দেশে কিন্তু একটা আপনার জনমত তৈরি হচ্ছে। এবং এখন কিন্তু এই জনমতের জন্য একদিকে দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী আর একদিকে মোদিকে, তার মধ্যে মোদি যতই চেষ্টা করছেন না কেন মানুষের নতুন নতুন স্কিমের কথা বলে বলে, কখনো পাকিস্তানের কথা বলে, কখনো আপনার নতুন স্বপ্ন দেখিয়ে যাই কিছু চেষ্টা করছেন না কেন, কোনোভাবেই কিন্তু কাজ করছে না। এখন বুঝতে পারছেন যে পতনের সময়, এখন শুধু হারের সময়, এখন ওই যে উত্থানের সময় যেমন আর কোনো ধরনের বাধাই কাজ করে না, ঠিক তেমনি পতনের সময়ও কোনো ওষুধও কাজ করে না। তারা এখন চেষ্টা করছেন যত ধরনের জড়িবুটি কাজে লাগিয়ে তারা ক্ষমতাটাকে ধরে রাখতে, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না। সাধারণ মানুষ সন্দেহের মধ্যে তাদেরকে নিয়ে এসেছেন, সাধারণ মানুষ তাদের মূল উদ্দেশ্যটা নিয়ে এখন সন্দেহ করতে শুরু করেছেন। তাদের মূল চিন্তা চেতনার মধ্যেই যে গণ্ডগোল আছে, সাধারণ মানুষ এখন এইটা বলতে শুরু করেছেন। আর এই অবস্থাতে যখন চলে আসে তখন কোনোভাবেই কোনো মানে কারসাজি করে ক্ষমতাটাকে টিকিয়ে রাখা যায় না। ফলে বিহারে আপনার নীতিশ কুমার পতনের আশঙ্কায় ভুগছেন, আর বিহার থেকে সারা দেশেই এই যে সিলসিলা শুরু হবে, আপনার বিহার থেকে যে সিলসিলা শুরু হবে ধারাবাহিকভাবে, এরপরে হয়তো আপনার বিভিন্ন রাজ্যগুলো হারাবে। আর এই অবস্থা দেখে হয়তো একটা সময় ব্রেকডাউন করতে পারেন চন্দ্রবাবু নাইডুর টিডিপি এবং নীতিশ কুমারের জেডিইউ আর অন্য ছোট ছোট দলগুলো। কারণ তারা যদি নিশ্চিত হয়ে যান যে এই সরকারের সঙ্গে থাকলে পরে তাদের রাজনৈতিক ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, তাহলে এরা যেহেতু রাজনীতির ধুরন্ধর খেলোয়াড়, এরা কিন্তু বিপদ বুঝলে, তারা কিন্তু আগামী দিনে ক্ষমতা হারানোর ভয় সম্বন্ধে নিশ্চিত হয়ে গেলে তারা কিন্তু থাকবেন না এনডিএতে। সেক্ষেত্রে এনডিএও ভেঙে খান খান হয়ে যাবে, সরকারেরও পতন হবে, আর দেশে একটা নতুন সরকারের উদয় হবে। সুতরাং তার দিকেই কিন্তু দেশের রাজনীতি যাচ্ছে বলে পরিষ্কার একটা ছবি দেশবাসীর চোখের সামনে। আর আজকে থেকে শুরু হওয়া এই যে ভোটার অধিকার, কারণ ভোটার অধিকার নামটা প্রচণ্ড অ্যাপিলিং, কারণ এটা প্রমাণিত হয়ে গেছে যে অজস্র ভোটারের, অসংখ্য ভোটারের অধিকারকে নির্বাচন কমিশন অস্বীকার করে দিয়েছিল। 65 লক্ষ মানুষের নাম অন্যায়ভাবে, তাদের মধ্যে একটা বিরাট অংশের নাম অন্যায়ভাবে কেটে দেওয়া হয়েছিল। কারণ দেখা গেছে যাদের নাম কেটে দিয়েছিল তাদের মধ্যে কেউ জীবিত, মৃত বলে বলা হয়েছিল, কিন্তু জীবিত, আবার জীবিত মানুষকে মৃত বলে চালিয়ে দেওয়া হয়েছিল। নানান রকমভাবে ঘোটালা করা হয়েছে। ফলে ভোটার অধিকার যাত্রা, আপনার এক ব্যক্তির এক ভোট, এই যে স্লোগান, এটা কিন্তু সারা দেশের মানুষের, সাধারণ ভোটারদের মনের মধ্যে গিয়ে দাগ কাটবেই, সন্দেহ নাই ব্যাপারে। সুতরাং এই যে পরিবর্তনের র্যালি, পরিবর্তনের যে যাত্রা বিহার থেকে শুরু হয়েছে, সেটা শেষ পর্যন্ত কি সারা দেশেই পরিবর্তনকে, রাজনৈতিক পরিবর্তনকে সুনিশ্চিত করবে? কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন, ছড়িয়ে দেবেন, সঙ্গে থাকবেন। নমস্কার, জয় হিন্দ।